Everyone, welcome to my channel. আজকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 6-এর যে একদম প্রথম অধ্যায় আছে সরল, সেই সরলের অঙ্কগুলো আমরা সমাধান করব। তো সরল করার আগে আমাদের যে নিয়মটা জানতে হবে সেটা হলো বদমাস। সেই বদমাসের নিয়ম অনুযায়ী বি দিয়ে প্রথম আছে হচ্ছে ব্র্যাকেট। ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী। তো বন্ধনীর মধ্যে আবার প্রথম কাজ করতে হয় হচ্ছে রেখা বন্ধনী। প্রথমে রেখা বন্ধনীর কাজ করতে হয়। এগুলো সংখ্যার উপরে রেখা বন্ধনী থাকে, সংখ্যার ঠিক মাথায় দেখবে এরকম একটা দাগ দেওয়া থাকে, তো এটাকেই রেখা বন্ধনী বলে। তারপরে আমাদের করতে হয় প্রথম বন্ধনীর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ। এবার বিয়ের পরে হচ্ছে ও, ও দিয়ে হচ্ছে অফ, অফ মানে হচ্ছে এর। এই এর শব্দটা সাধারণত দুটো সংখ্যার মাঝে দেখবে দেয়া থাকে। দুটো সংখ্যার মাঝে যখনই এর কথাটা থাকবে জানবে বন্ধনীর পরে আমাদের করতে হবে এর এর কাজ। তারপরে ডি দিয়ে হচ্ছে ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে ভাগ। তো বন্ধনী আর এর এর পর আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ভাগের কাজ। তাহলে সবার প্রথমে আমাদের বন্ধনী, তারপর এর এর কাজ, তারপর হচ্ছে ভাগের কাজ। তারপরে এম দিয়ে আছে হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ। তাহলে ভাগের পরে আমাদের করতে হবে গুণের কাজ। তারপর এ দিয়ে হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগের কাজ। তাহলে গুণের পরে আমাদের করতে হবে যোগের কাজ এবং সব শেষে হচ্ছে সাবস্ট্রাকশন, সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগ, তো বিয়োগের কাজ। যদি কোনো বন্ধনী না থাকে, শুধু এরকম ভাগ গুণ যোগ বিয়োগ মিশিয়ে দেওয়া থাকে কোনো অঙ্কে, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ করতে হয় ভাগের, তারপর গুণের, তারপর যোগের এবং সব শেষে হচ্ছে বিয়োগের। তাহলে এবার আমরা প্রথম অঙ্কটা করব সরল অধ্যায়। তো কষে দেখি 1.1-এর এই একের দাগের অঙ্কগুলো আমরা পরে করব। সবার প্রথমে আমি তোমাদের দুইয়ের এরটা দেখাচ্ছি কিভাবে করতে হয়। তো দুইয়ের এ প্রথমে আছে তোমাদের 256 ভাগ 16 ভাগ 2 ভাগ 18 ভাগ 9 গুণ 9 গুণ 2। আচ্ছা, 16 ভাগ 2 যেখানে আছে সেখানে মাথায় দেখো রেখা বন্ধনী আছে, আর 18 ভাগ 9 যেখানে আছে তার মাথাতেও রেখা বন্ধনী আছে। তাহলে আমাদের সবার প্রথমে কোন কাজটা করতে হবে, আগে রেখা বন্ধনীর কাজগুলো করতে হবে। দেখো এখানে 256 ভাগ 16 ভাগ 2 মাথায় রেখা বন্ধনী ভাগ 18 ভাগ 9 মাথায় রেখা বন্ধনী দিয়েছি, তো গুণ 2। তাহলে আমরা কি বলেছি, আগে রেখা বন্ধনীর কাজটা আগে করব। তাহলে প্রথমে 256 লিখবে যেমন আছে, তারপর যেমন ভাগ দেওয়া আছে ভাগের চিহ্নটা বসাবে। এবার আমরা 2 দিয়ে 16কে ভাগ করব, কারণ এর মাথায় রেখা বন্ধনী আছে। তো 2 দিয়ে 16কে ভাগ করলে হলো 8।
তারপরে যেমন ভাগ আছে ভাগ দেবে, তারপরে 9 দিয়ে 18কে ভাগ করলে হয় 2, নিয়ে গুণ চিহ্ন দিয়ে আবার যেমন 2 আছে বসালে। এবার এখানে দেখো 256 ভাগ 8 ভাগ 2 গুণ 2 আছে, তার মানে আমাদের সবার আগে কোন কাজটা করতে হবে? ভাগের কাজটা। তো 8 দিয়ে 256কে ভাগ করলে হচ্ছে 32। তারপর আবার ভাগ চিহ্ন দিয়ে তোমরা 2 লিখবে, তারপর গুণ দিয়ে আবার 2। এখানেও আমরা আগে ভাগের কাজটা করব, তো 2 দিয়ে 32কে ভাগ করলে হচ্ছে 16, তারপর গুণ দিয়ে যদি 2 করো সেখানে হচ্ছে 16 দুগুণে 32। এবার অবশ্যই কিন্তু শেষে তোমরা উত্তর লিখবে নির্ণেয় সরল ফল 32। আর একটা কথা তোমরা খেয়াল রাখবে, ক্লাস 5-এ তোমরা এই সংখ্যাগুলো বাংলায় লিখতে, কিন্তু ক্লাস 6 থেকে তোমাদের এই সংখ্যাগুলো কিন্তু ইংলিশে লিখতে হচ্ছে, তো তোমরা যেন ভুল না করো, এগুলো একটু খেয়াল করে করে ইংলিশ সংখ্যাগুলো লিখবে। এবার আমরা চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্কে বিয়ের অঙ্কটা আছে, প্রথম বন্ধনী শুরু হয়েছে, তারপর 72 ভাগ 8 গুণ 9, প্রথম বন্ধনী শেষ, বিয়োগ দিয়ে আবার প্রথম বন্ধনী শুরু, 72 ভাগ 8 এর 9 নিয়ে প্রথম বন্ধনী শেষ। আমরা প্রথমে অঙ্কটা টুকে নিয়েছি। আচ্ছা, এই যে সেকেন্ড লাইনটা দেখছো এটা তোমাদের বোঝাবার জন্য লেখা। বোঝাবার জন্য মানে অনেকেই এর মানে কি সেটা বুঝতে পারে না। তো এর মানে হচ্ছে গুণ, 8-এর 9 লেখা আছে মানে 8-এর সাথে আমরা 9টা গুণ করব। তো প্রথমে এটা বোঝাবার জন্য আমি এই লাইনটা লিখেছি, তো চাইলে তোমরা এই লাইনটা না লিখে একদম এই লাইনে লিখতে পারো। তাহলে প্রথমে আমরা কি করব, 8 দিয়ে 72কে ভাগ করব, কারণ আমরা জানি গুণ আর ভাগ যদি একসাথে থাকে সেক্ষেত্রে আমাদের বদমাসের নিয়ম অনুযায়ী প্রথমে ভাগের কাজ এবং তারপর গুণের কাজ করতে হবে। তো 8 দিয়ে 72কে আগে ভাগ করব, তো 9 হলো। এবার গুণ চিহ্ন দিয়ে আমরা 9 লিখব, এটা গেল প্রথম বন্ধনীর কাজ। তারপর আমরা বিয়োগ দেবো, নিয়ে আবার প্রথম বন্ধনী আছে লিখবো, প্রথম বন্ধনী দিলাম। এখানে যেহেতু আমরা দেখছি ভাগ আর এর আছে, তো আমরা কোন কাজটা আগে করব, আগে এর কাজটা করব, কারণ বন্ধনীর পরে বি দিয়ে বদমাসের নিয়ম অনুযায়ী বি দিয়ে বন্ধনীর পরে আমাদের করতে হয় হচ্ছে এর এর কাজ। তো এর এর কাজ করতে গেলে আমরা বললাম আগেই যে 8 আর 9কে গুণ করতে হবে, তো 8 9 হলো 72, এই 72টা আগেই বসিয়েছি। তাই এবার আমরা 9 9 81 করলাম, বিয়োগ দিয়ে 72 দিয়ে যদি 72কে ভাগ করা হয় সেক্ষেত্রে 1 আসে। এবার 81 থেকে 1 বিয়োগ করলে হলো 80, এবং উত্তর লেখা হলো শেষে নির্ণয় সরলফল 80।
সি এর অঙ্কটা এখানে ফার্স্টে আছে 76 বিয়োগ 4 বিয়োগ তৃতীয় বন্ধনী 6 যোগ দ্বিতীয় বন্ধনী 19 বিয়োগ প্রথম বন্ধনী শুরু হয়েছে 48 বিয়োগ 57 বিয়োগ 17, মাথায় আছে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী শেষ হয়েছে, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। এবার আমরা আগে জানি যে কিসের কাজ করতে হবে, সবার প্রথমে রেখা বন্ধনী, তারপরে আমরা করব হচ্ছে প্রথম বন্ধনীর কাজ। তো রেখা বন্ধনী করতে গেলে আমরা পুরোটা যেমন আছে আগে দ্বিতীয় লাইনে টুকিয়ে নেব। তো 76 বিয়োগ 4 বিয়োগ দিয়ে তৃতীয় বন্ধনী দিয়ে যেমন আছে পুরোটাই টুকে নিলাম। এখানে 48টা যেমন আছে লিখলাম। এইবার যেহেতু রেখা বন্ধনী আছে 57 আর 17-র মাথায়, তো 57 থেকে 17টা আমরা আগে বিয়োগ করব। তো বিয়োগ করলে হচ্ছে 40। এর পরের লাইনে তৃতীয় লাইনে আমরা করব হচ্ছে 48 থেকে 40টা বিয়োগ করব, তার কারণ হচ্ছে এটা প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে। তাহলে পুরোটা টুকে নিলাম যেমন আছে 76 বিয়োগ 4 বিয়োগ দিয়ে তৃতীয় বন্ধনী শুরু 6 যোগ দিয়ে 19, দ্বিতীয় বন্ধনী শুরু নিয়ে 19 বিয়োগ দিয়ে এবার আমরা প্রথম বন্ধনীতে 48 থেকে যেমন 40টা বিয়োগ করে পাওয়া গেল হচ্ছে 8। তারপরের লাইনে আমরা 76 বিয়োগ 4 যেমন আছে টুকে নিলাম, বিয়োগটাও টুকে নিলাম। এখানে তৃতীয় বন্ধনী 6 যোগ দিয়ে এবার আমরা দ্বিতীয় বন্ধনীর কাজটা আগে করব। দ্বিতীয় বন্ধনীর কাজ যদি আগে করি তাহলে 19 থেকে 8 বাদ দিলে হচ্ছে 11। তাহলে দ্বিতীয় বন্ধনীটা উঠে গেল, নিয়ে এবার পড়ে রইল তৃতীয় বন্ধনীতে আমরা তৃতীয় বন্ধনী দিলাম। তারপরের লাইনে আমরা 76 বিয়োগ 4 বিয়োগ দিয়ে তৃতীয় বন্ধনীর কাজটা আগে করলাম। তৃতীয় বন্ধনীতে আছে 11 যোগ 6, তো এটা হয় 17। এবার 76 থেকে 4 বাদ দিলে হচ্ছে 72, 72 বিয়োগ 17 দিলাম, তারপর বেরোলো হচ্ছে 55। শেষে আমরা নির্ণয় সরলফল 55 বলে লিখে দিলাম। আচ্ছা, এখানে যে রাইট দেওয়া দেখছো এটা আসলে আমার এক স্টুডেন্টের খাতা, তো সেই স্টুডেন্টের খাতা থেকেই তোমাদের দেখাচ্ছি, আমি অঙ্কগুলো করিয়ে দিয়েছি। ডি এর অঙ্কটা এখানে যেমন যেমন আছে ডি এর অঙ্কটা দেখছো, খাতায় আগে প্রথমে টুকে নেবে ডি এর অঙ্কটা। আর টোকার সময় খুব ভালোভাবে মিলিয়ে টুকবি, একটু চিহ্ন ভুল হয়ে গেলেই তোমাদের কিন্তু পুরো অঙ্কটা ভুল হয়ে যেতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম বন্ধনীর কাজগুলি আগে করতে হবে, কারণ এখানে কোনো রেখা বন্ধনী নেই। তো যেমন আছে আগে টুকে নেবে, দ্বিতীয় বন্ধনী দিয়ে 25 গুণ 16 ভাগ দেবে, ভাগের চিহ্ন দিয়ে এবার দেখো প্রথম বন্ধনীর মধ্যে আছে 60 ভাগ 15, তো 15 দিয়ে 60কে ভাগ করলে হচ্ছে 4। তারপরে বিয়োগ যেমন চিহ্ন আছে দেবে, তারপরে 4 দিলে চিহ্ন দিয়ে আবার দেখছো প্রথম বন্ধনীর কাজ আছে, তো 77 থেকে 62 বাদ দিলে হচ্ছে 15, নিয়ে দ্বিতীয় বন্ধনী দিলে, নিয়ে ভাগ দিলে, নিয়ে আবার প্রথম বন্ধনীর মধ্যে যেহেতু গুণ আর ভাগ দুটো একসাথে আছে তো আমরা ভাগের কাজটা আগে করব। 3 দিয়ে 6কে ভাগ করলে হচ্ছে 2, আর 20টা আমরা প্রথমেই বসিয়ে দিয়েছি। এবার পরের লাইনে আমরা এই প্রথম বন্ধনীর কাজটা করব।
তাহলে এখানে যেমন দ্বিতীয় বন্ধনীর মধ্যে যা যা ছিল সব বসিয়ে দিলাম। 25 গুণ 16 ভাগ 4 বিয়োগ 4 গুণ 15, দ্বিতীয় বন্ধনী শেষ করে ভাগ চিহ্ন দিয়ে এবার 20 দুগুণে গুণ করে বসালাম 40। আচ্ছা, এখানে আমার স্টুডেন্ট একটু ভুল করে ফেলেছিল, একবার দুবার 4 লিখে ফেলেছিল, তো আমি এর জন্য কেটে দিয়েছি। এটা কিন্তু কাটা, অঙ্কের মাঝে এটা কিন্তু কাটা, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় বলবে। তৃতীয় লাইনে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে 25 গুণ 4 যেমন আছে 25 গুণ দিয়ে এবার 4 দিয়ে 16কে ভাগ করলাম। এর কারণ হলো গুণ আর ভাগ যদি একসাথে থাকে কোনো বন্ধনীর মধ্যে আমরা সবার আগে ভাগের কাজটা করব। তো 25 গুণ দিয়ে 4 দিয়ে 16কে ভাগ করলে হচ্ছে 4। তারপরে বিয়োগ চিহ্ন দিলে এবার এখানে একবারেই গুণটা করে নিতে পারো, বা তোমরা চাইলে পরের লাইনেও গুণটা করতে পারো। তো 4 আর 15 গুণ করলে হচ্ছে 60। নিয়ে দ্বিতীয় বন্ধনী শেষ করে ভাগ 40 যেমন আছে বসালে। তারপরে লাইনে আমরা 4 25 গুণ করে 100 পেলাম, নিয়ে বিয়োগ দিয়ে 60, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনীর মধ্যে বসানো হলো, তো ভাগ দিয়ে 40। তারপরে 100 থেকে 60 বাদ দিয়ে হচ্ছে 40, নিয়ে তারপরে ভাগ যেমন 40 আছে লিখলে 40 দিয়ে 40কে ভাগ করলে আমরা জানি 1 হয়। এরপর উত্তর অবশ্যই তোমরা মনে করে লিখবে, যেটা হচ্ছে নির্ণয় সরল ফল 1। ইয়ের অঙ্কটা 16 ভাগ দিয়ে, প্রথমে তৃতীয় বন্ধনী আছে, তারপর 16 ভাগ দ্বিতীয় বন্ধনী 42 বিয়োগ 38 যোগ 2, মাথায় দেখো রেখা বন্ধনী আছে, তারপর সেকেন্ড ব্র্যাকেট শেষ হচ্ছে, থার্ড ব্র্যাকেট শেষ হচ্ছে, তারপর 12। আচ্ছা, এখানে দেখো তোমরা কোনো কিন্তু চিহ্ন নেই, যদি এরকম কোনো চিহ্ন না থাকে জানবে এখানে গুণ হবে। তারপর 12-র পরে দেবে ভাগ, আবার প্রথম বন্ধনী 24 ভাগ 6, প্রথম বন্ধনী শেষ, গুণ দিয়ে 2 যোগ 4। সবার প্রথমে অঙ্কটা আমরা টুকে নিয়েছি। এবার যেমন তৃতীয় বন্ধনী আছে দেবে, তো 16 ভাগ দ্বিতীয় বন্ধনী 42। তো আমরা কি জানি আগে রেখা বন্ধনী কাজ করতে হয়, তো রেখা বন্ধনী একমাত্র এইটাতেই আছে, এই লাইনে আর কোথাও রেখা বন্ধনী নেই, শুধু এটাতেই মাথার উপর রেখা বন্ধনী আছে। তো আমরা সবার আগে এই কাজটা করবো, 38 আর 2 যোগ করলে হচ্ছে 40। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী শেষ করব, তৃতীয় বন্ধনী শেষ করলাম। আর এখানে কোনো চিহ্ন নেই, তোমাদের আগেই বললাম, যদি কোনো চিহ্ন না থাকে তোমরা এখানে চাইলে গুণ দিয়ে 12টা লিখতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে, অঙ্কটা ভুল হবে না। নিয়ে ভাগ দিয়ে 24 ভাগ 6 আছে, দেখো এটা প্রথম বন্ধনীতে আছে, তাহলে আমরা এটা কাজটা আগে করে নেবো। তাহলে 6 দিয়ে 24-কে ভাগ করলে হচ্ছে 4, তারপরে যেমন গুণ 2 আছে গুণ 2 দেবে, তারপর যোগ দিয়ে 4। এরপর আমরা কোন কাজটা করব, এই দ্বিতীয় বন্ধনীর কাজটা করব, কারণ আমরা প্রথম বন্ধনীর কাজটা রেখা বন্ধনীর কাজটা করে ফেলেছি। তো এখানে 16, তৃতীয় বন্ধনী দিয়ে আগে 16 ভাগ দিয়ে এবার দেখো 42 থেকে 40 বাদ দিতে হবে, কারণ এটা সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনীতে আছে। তাহলে 42 থেকে 40 বাদ দিলে হচ্ছে 2, নিয়ে তৃতীয় বন্ধনী অর্থাৎ থার্ড ব্র্যাকেটটা তোমরা শেষ করবে। তারপর গুণ দিয়ে যেমন 12 আছে 12 লিখবে, পরে ভাগ দেবে, ভাগ দিয়ে এটা যেমন আছে 4 গুণ 2 যোগ 4 লিখে নিলে। তারপরে লাইনে আমরা তৃতীয় বন্ধনীর কাজটা করব। তৃতীয় বন্ধনীতে আছে হচ্ছে 16 ভাগ 2, তাহলে 2 দিয়ে আমরা যদি 16কে ভাগ করি হয় 8, 8 বসাবে। তারপরে যেমন গুণ চিহ্ন আছে গুণ চিহ্নটা দেবে। এবার দেখো এখানে ভাগ গুণ আর যোগটা একসাথে আছে, তো আমরা কোন কাজটা আগে করব? আমরা জানি এরকমভাবে যদি কোনো ব্র্যাকেট ছাড়া থাকে তাহলে সেক্ষেত্রে ভাগের কাজটা আগে করতে হয়। তাহলে আমরা 4 দিয়ে আগে 12কে ভাগ করব। তাহলে 4 দিয়ে 12কে ভাগ করলে হচ্ছে 3, ওই জন্য 3 বসানো হয়েছে। তারপরে যেমন এই গুণ চিহ্নটা আছে গুণ চিহ্ন বসানো হয়েছে, তারপর 2, তারপর যোগ দিয়ে হচ্ছে 4। তাহলে এবার আমরা তিনটেকে একসাথে গুণ করব পরের লাইনে। তো 3 8 24, আর 24 দুগুণে হচ্ছে 48। তাহলে এখানে আমরা লিখেছি 48, তারপরে যোগ দিয়ে হচ্ছে 4। তাহলে 48 আর 4-এ যোগ করলে হলো 52। এবার আমরা নিচে উত্তর লিখে দেবে হচ্ছে নির্ণেয় সরলফল 52। তোমাদের এত অবধি করালাম, ই এ দাগের অঙ্ক অবধি হলো। আচ্ছা, পরের দিন আমরা এফ জি আর এইচ এর অঙ্কগুলো করাবো, আর তার সাথে এই একের অঙ্কগুলোও করাবো।